ছড়া ও ছবি সুধীর মৈত্র। স্বাধীনতা 50। স্বাধীনতা স্বাধীনতা কি যে মানে জানি কি তা, না জেনেই নাচি মোরা ধেই ধেই ধিনতা। স্বাধীনতা স্বাধীনতা নেই কারো অধীনতা, যাহা পারো করে যাও, লুটে পুটে নিয়ে নাও, খুশি মতো চড়ে খাও, নেই কোনো চিন্তা। স্বাধীনতা স্বাধীনতা নেই আর ইংরেজ, এখন মোদের রাজ, আমাদের সরকার, আমরাই ভাঙি গড়ি যখন যা দরকার। স্বাধীনতা স্বাধীনতা পেলে পরে দুঃখ যাবে, পেট ভরে খেতে পাবে, পরনে কাপড় পাবে, থাকবার বাড়ি পাবে, আরও কত কী যে পাবে নেই তার সংখ্যা। অর্ধশতক পরে দেখেছি হিসেব করে, পেয়েছি অনেক কিছু, নাম লব ডঙ্কা। স্বাধীনতার বিজয়। স্বাধীনতা তুমি এলে 26শে মার্চে, শত দুঃখ কষ্ট পেরিয়ে, যুদ্ধ শেষে রঙিন পতাকা হাতে, বীর বাঙালির সন্তান বেশে। স্বাধীনতা তুমি এলে লাখো মায়ের কোল খালি করে, কত শোষণ বঞ্চনার বিরুদ্ধে যুদ্ধ করতে করতে। স্বাধীনতা তুমি এলে ৭১-এর ১৬ই ডিসেম্বর, আন্দোলন সংগ্রাম শেষে বিজয় মুকুট পরে। স্বাধীনতার সেরা কবিতা। স্বাধীনতা দিবস ২৬শে মার্চ, লাখো শহীদদের বিনিময়ে পাওয়া এক টুকরা সোনার দেশ, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশটা। লাল সবুজের পতাকা মোদের আছে তাও জানি, এই স্বাধীন পতাকা তো এমনি আসেনি, এসেছে লাখো শহীদ আর মায়ের ইজ্জতের বিনিময়। আমরা তাই প্রতি বছর শ্রদ্ধা জানাই লাখো শহীদদের স্মৃতিসৌধ ফুল দিয়ে সারা দেশের জনগণ একসাথে।
ও।